তো বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম, সেজন্য আমি আমুলিয়ার এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর পাকা কলা আর ড্রাই ফ্রুটগুলো আমি সব নিয়ে নিয়েছি, আর অল্প চিনি আর অল্প লবণ নিয়ে আমি একটা প্রোটিন শেক বানাবো। আর সেটাকে মানে কেমনভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে আমি দুধটা ঢেলে দেব।
কাঁচিটা
তারপরে এর মধ্যে প্রথমে আমি এই কাজুগুলো দিয়ে দিচ্ছি, তারপরে এই কিশমিশগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, তারপরে এই আমন্ড বাদামগুলো দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে এই আখরোটগুলো আমি সবটাই দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো চিনি, মানে আমি খুব অল্পই দেব, আমরা খুব একটা মিষ্টি খাই না সেই জন্য অল্প দেবো। আর অল্প পরিমাণে সামান্য লবণ একসাথেই নিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি একসাথে ঢেলে দিচ্ছি। এই কলা দুটো আমি ছাড়িয়ে নিয়েছি, এই কলা দুটো আমি এর মধ্যে একসাথে দিয়ে দিলাম। তো অল্প পরিমাণে মানে জল দেব, আসলে ঠান্ডা মানে গরম যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্য ভালোই ঠান্ডা একটা জল মানে ডিপে দেওয়া ছিল ডিপ ফ্রিজে, তার থেকে জলটা বার করে নিয়ে আমি অল্পই দিচ্ছি, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা খাবো সেই জন্য। তো তারপরে মিক্সচারটা আমি এই লাগিয়ে নিয়ে ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে। তার তো আমার এটা রেডি হয়ে গেছে, আর এটাকে আমি এবার ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যেহেতু গরমকাল আর একটু এনার্জিটা মানুষের সবার কম আসে, আর খেতেও মানে ইচ্ছা করছে না, সেই জন্য এটা তো বানালাম, খুব খেতেও টেস্টি হবে, ভালো হবে। আর পারলে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো দেখা যাক কেমন হয়েছে, খেয়ে বলছি। খুব সুন্দর জিনিস, আর ঠান্ডা যেহেতু বরফের জল দিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।